আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রবাস ও দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই পিলারটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ। এই পিলারটির ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। এটি হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। এই মসজিদটি পড়েছে ইন্ডিয়ায়, কিন্তু প্রায় একশো ফুট ভিতরে করেছেন তারা তার কাটার বেড়া, আর একশো ফুটের এদিকে হচ্ছে মসজিদটি। এভাবেই এই মসজিদটিতে আগে ইন্ডিয়ান এবং বাংলাদেশ উভয় মুসলমান এখানে নামাজ পড়তেন, কিন্তু এখন ভাগ্যকুলে এই মসজিদটি তারকাটার বাহিরে পড়েছেন। তাই মসজিদটি তারকাটার বাহিরে পড়ার কারণে এখন এখানে বাংলাদেশের মানুষও নামাজ পড়তে পারবে। ইন্ডিয়ার মানুষরা তেমন বেশি নামাজ পড়তে পারতেছেন না, কারণ তারকাটা বেড়া হওয়ার কারণেই এখানে ইন্ডিয়ার কেউ আসার কোনো সুযোগ নাই। তাই এই মসজিদটিতে বাংলাদেশের মানুষ নামাজ পড়তে পারবে, এটা ইন্ডিয়ান বিএসএফ অনুমতি দিয়েছেন। তাই এখানে আমরা ঘুরতে গিয়েছি। এখানে আসলে ঘুরতে যেয়ে দেখলাম এই বিষয়গুলো। এখানে পূর্বে বাংলাদেশ এবং ইন্ডিয়ার উভয় মানুষ নামাজ পড়তো, তাই এখন বাংলাদেশের মানুষই শুধু নামাজ পড়বে। এটি অনেক আগের মসজিদ, প্রায় অনেক বছর হয়েছে এই মসজিদটি। তা এই মসজিদটি এখন এভাবেই নামাজ পড়বে, এটাতে বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ এখানে নামাজ পড়ার কোনো সুযোগ নেই। তাই মসজিদটি দেখে আসলে এই দেখেন আপনারা তারকাটার বেড়া দেওয়ারগুলার সিস্টেম। এই যে প্রথম কিন্তু প্রায় সতেরো ফুট উঁচু, এইভাবে অ্যাঙ্গেল করে সতেরো ফুট উঁচু তারকাটা বেড়া দেওয়া হচ্ছে। এর ভিতরে গোল গোল করে পেঁচিয়ে এভাবে আবারও আরও ডাবল লাইন, মানে এত মজবুত করে বেড়াগুলো দেওয়া, যেটা আসলে যারা কাছ থেকে না দেখবেন তারা হয়তো এই বিষয়টা বুঝতে পারবেন না। কারণ আমরা যেহেতু কাছ থেকে দেখেছি তাই আমরা এটার বিষয়টা বুঝতেছি। এত মজবুত করে বেড়া দিয়েছেন। এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে তারকাটার বেড়া। আসলে এভাবে ইন্ডিয়ার চতুর্দিক দিয়ে নাকি তারকাটা বেড়া দিয়ে দিয়েছেন। তাই যেহেতু ঘুরতে ঘুরতে এখন আমাদের বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা দিয়েও এভাবে বেড়াগুলো দিচ্ছে, প্রায় সতেরো থেকে আঠারো ফুট উঁচু এবং এত মজবুত করে ঢালাই করে পিলারগুলো বসিয়ে অ্যাঙ্গেলগুলো বসিয়ে তারা বেড়াটি দিচ্ছেন। এই বেড়াগুলো দিয়ে মানে এদিক থেকে ওইদিকে যাওয়ার কোনো সুযোগ নাই, এত মজবুত করে বেড়াগুলো দিচ্ছেন।
ভিতরে এইভাবে অ্যাঙ্গেল করে তো দেওয়া, কিন্তু ভিতরে যখন আবারও গোল করে দেওয়া আছে ওগুলো দেখলে মানে আপনারা কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। তাই আমি এই ভিডিওটি আপনাদের জন্য আজকে দেখা এবং আপনাদেরকে দেখানোর জন্য এটা করা। আশা করি সকলের কাছে ভালো লাগবে। তাই সবসময় ফলো দিয়ে পাশে থাকুন, কমেন্ট করে উৎসাহিত করুন। ইনশাল্লাহ দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।